খবরের কাগজ ফেসবুক পেজের লাইভে আমি আব্দুল সাত্তার চট্টগ্রাম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের যে শাহী ডেকটি রয়েছে সেই শাহী ডেকের স্থান থেকে। আমি এই শাহী ডেক সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। এই শাহী ডেকে গত রাতে রান্না হয়েছে। এই এই ডেকটিতে মূলত এক লক্ষ মানুষের রান্না হয়ে থাকে। এটি দশ হাজার কেজির রান্না এই শাহী ডেকের মধ্যে হয়ে থাকে। আমরা যেটি জানি, আমি যেটি জানাতে চাই আপনাদেরকে, আপনারা এই ধরনের শাহী ডেক আগে দেখেছেন ভারতের খাজা গরিবে নেওয়াজের দরবারে, গরিবে নেওয়াজের দরবারের আদলে কিন্তু এই শাহী ডেকটি চট্টগ্রামের ফটিকছড়িতে কিন্তু এটি নির্মাণ করা হয়েছে। এটি গত রাতে কিন্তু এখানে ফিন্নি রান্না হয়েছে। ফিন্নি রান্না করে মানুষকে বিতরণ করা হয়েছে। এটি নির্মাণ করেছেন আমরা যেটি জানি চট্টগ্রামের সাবেক মেয়র মঞ্জুর আলমের যেটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন রয়েছে, আলহাজ হুসনে আরা মঞ্জুরের ওয়েলফেয়ার ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু এই ডেকটি ফটিকছড়িতে নির্মাণ করা হয়েছে। এটি বিশাল একটি ডেক, এখানে বিশাল কাজ কারবার এই ডেকের মধ্যে। এই রান্নার সাথে যিনি জড়িত, এটার তদারকিতে যিনি জড়িত আছেন সেই ব্যক্তি এখানে রয়েছে। আমি তার আগে তার কাছে জানতে চাইবো এখানে কি পরিমাণ রান্না হয়, কি কি রান্না হয়, আমাদেরকে একটু জানাবেন।
শাহী তাবরুকের ডেকে মাইজভান্ডার দরবার শরীফের ভক্ত আশাকদের উদ্দেশ্যে নিবেদিত এই প্রতিষ্ঠান হোসনে আরা আলহাজ হোসনে আরা মঞ্জুর কল্যাণ ট্রাস্ট থেকে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠে। এটা ভক্ত আশেক, লক্ষ লক্ষ ভক্ত আশেকদের সামনে তাদের সুবিধার জন্য এখানে ছেচল্লিশটা গোসলখানা, মানে টয়লেট্রিজের ব্যবস্থা আছে, ফ্রি, সব ফ্রি। এর মধ্যে একটা ফ্রি মেডিকেল আছে, রোগী আছে।
এই এই ডেকটার নির্মাণ সম্পর্কে আমাদেরকে বলবেন। এরকম একটি ডেক আছে খাজা গরিবে নেওয়াজের দরবারে, এরকম বড় ডেক আছে আমরা যেটি জানি।
জানি খাজা গরিবে নেওয়াজের ধারণ ক্ষমতা একশো আশি মন, এটা মূলত আড়াইশো মন, দশ হাজার কেজি। পার কেজি দশজন করে হলে এক লক্ষ মানুষের তাবরুকের বিতরণ করা হয়। যে গতকালকে আমাদের বাবা গোলাম রহমান সাহেবের ইয়ে উপলক্ষে করা হয়েছে।
উরুস উপলক্ষে রান্না হয়েছে
এখানে গতকালে হাজার হাজার ভক্তের হাতে এই প্রতিষ্ঠান থেকে তাবরুক, উন্নত মানের সিন্নি তাবরুক বিতরণ করা হয় এখান থেকে। হ্যাঁ, এই বড় আয়োজনে লক্ষ লক্ষ ভক্ত আশিকের উদ্দেশ্যে নিবেদিত এক প্রতিষ্ঠান, সম্পূর্ণ সেবাদান প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানে ভক্তরা আসবেন, একটু গোসল করবেন, আরাম করবেন, একটু টয়লেটের ভালো ব্যবস্থা এবং একটা ফ্রি মেডিকেলও আছে।
আচ্ছা, এখানে এখানে হ্যাঁ, রান্না করতে চাইলে বা দূর দূরান্তে আশেক ভক্ত যারা আছে তারা যদি এখানে একটা আয়োজন করতে চায় তাহলে কিভাবে করতে হবে?
তো অবশ্যই আছে। এখন হ্যাঁ এটা করতে হবে আপনাকে ওনাদের সাথে, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আপনাকে ধারণ দিয়ে আর ধারণা দিবে আপনি কীভাবে আগাইতে পারেন, আপনি শরিক হতে পারেন, আপনি যে পুরোপুরি করতে পারেন, যে করতে পারেন, শরিকও হতে পারেন।
হ্যাঁ, এ পর্যন্ত কয়বার রান্না হয়েছে?
এটা হয়ে পারে যে দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়ে এই পর্যন্ত। এখানে যদিও মূলত পাঁচটি প্রোগ্রাম দেওয়া আছে, এখানে পাঁচটি প্রোগ্রাম না, দশটার উপরে প্রোগ্রাম হয়।
হ্যাঁ,
যেখানে এখানে রজব মাসের খাজা গরিবে নওয়াজের ফাতিহার কথা লেখা নাই। এরপরে যে শবে কদরের আগে যে আমরা ফাতিহা করি, তাবরুক বিতরণ হয়, এটা লেখা নাই।
হুম,
হ্যাঁ,
এখানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সম্পর্কে হয়, আশুরা হয়, হ্যাঁ, দশে মাঘ সম্পর্কে হয়, বাবান্ডারের উনত্রিশে আশ্বিন হয়, বাইশে চৈত্র রান্না হয় আর কি, পাঁচটি রান্না হয়।
মিলাদুন্নবী এটা মূল মূলত মূল প্রোগ্রাম পাঁচটা, এটাকে সামনে। হ্যাঁ হ্যাঁ, এই যে সমাবেশ লক্ষ লক্ষ মানুষের যে সমাবেশ হয়, যে উৎসবমুখর পরিবেশে এনে হয়, মানুষ সারা বাংলাদেশে, আমার ভারতবর্ষ থেকে লোক আসে, পশ্চিমবঙ্গ থেকে লোক আসে, এখানে পশ্চিমবঙ্গের লোক আসে, চব্বিশ পরগনা, মেটিয়া পুরুষ, কলকাতার আশেপাশ থেকে লোক আসে এখানে।
আচ্ছা
তারপর এই জন্য সবাই এখানে আসেন, দেখেন, তবরুক গ্রহণ করেন, খুশি মনে যায়। বড় আশেক ভক্তরা বড় তার মানে ভক্তের ভক্তির এই তবরুকটা নিয়ে যায়। এই জন্য এই প্রতিষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত, সবাই আসবেন, দেখে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখি, এই যে আমাদের হাই ধরুন আছে, এ সবাই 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 নিতে পারে মতো ব্যবস্থা।
হ্যাঁ, যখন রান্না হয় তখন সবাই তবরক পাবে, যখন রান্না হয়।
এখানে মূলত যে উন্নত ফিন্নিটা করা হয়, একদিন খিচুড়ি করা যায়, ইয়ে হয়, কিন্তু না, এখানে এখানে খিচুড়ি হয়েছে আপনার ওই একবার মিষ্টি জর্দা ভাত এরকম একটা হয়েছে।
হুম, এ পর্যন্ত কি কি রান্না হয়েছে?
কিন্তু মূলত আমাদের ফিন্নিটাই সবাই গ্রহণ করতে পারে, সবার জন্য মানে চিন্তা করে এটা করা হয়, সবাই যেন এই তবুটা নিতে মানে কয়টা ভালো হয় এবং সবাই নিতেও পারে, গ্রহণ করে।
ফিন্নির কোয়ালিটিটা ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য মুক্ত একটি প্রতিষ্ঠান।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আসবেন সবাই, ঘুরে যাবেন, দেখে যাবেন।
আমি আরেকটু দেখাতে চাই, আরেকটু।
হ্যাঁ, হুম।
এটি হচ্ছে চট্টগ্রামের নাজিরহাট থেকে মাইজভান্ডার দরবার শরীফে যাওয়ার পথে রোসাংগিরি এলাকায় যাওয়ার পথে হাতের ডান পাশে কিন্তু এই জায়গাটি, এখানে প্রায় চার ঘন্টা জায়গার উপর এটি প্রতিষ্ঠা করা হয়েছে। আর একটু ঘুরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন, এটি কালকে রান্না হয়েছে, রান্নার পরে এখানে পানি দিয়ে রাখা হয়েছে এটি পরিষ্কার করার জন্য। ঠিক এই অবস্থায় রয়েছে। এটি বিশাল একটি ডেক, আড়াইশো মণ মানুষের এখানে আড়াইশো মনের রান্না কিন্তু এখানে হয়ে থাকে, অর্থাৎ দশ হাজার কেজির রান্না এই ডেকের মধ্যে হয়ে থাকে। বিশাল একটি ডেক, বিশাল আকৃতি এই ডেকের, আপনারা দেখতেছেন। এটি একমাত্র ডেক বাংলাদেশে, বাংলাদেশের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে এটি প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা যেটি জানেন, আগেই বলেছি আমি, দেশের অন্যতম শিল্প গ্রুপ মোস্তফা হাকিমের হুসনে আরা মঞ্জুর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ডেকটি বসানো হয়েছে।
এখানে বিশেষ করে পাঁচটি প্রোগ্রাম এখানে হয়ে থাকে। বিশেষ করে আমরা যেটি দেখতে পাচ্ছি, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন এখানে হয়। পবিত্র আশুরা উপলক্ষে এখানে রান্না হয়ে থাকে। এবং মাইজভান্ডারের উরুস দশই মাঘ মাঘে এখানে আয়োজন হয়, উনত্রিশে আশ্বিনে এখানে আয়োজন হয়। বাইশে চৈত্র, আজকে বাইশে চৈত্র বাবা ভান্ডারীর উরুস অনুষ্ঠিত হচ্ছে, সেই উপলক্ষে কিন্তু গত রাতে এখানে রান্না হয়েছে। আপনারা দেখতেছেন বিশাল এই ডেকটি কিন্তু প্রতি বছর পাঁচবার কিন্তু এখানে এই শাহী ডেকের মধ্যে রান্না হয়। এটি এই ডেকটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এসে থাকে। মাইজভান্ডার দরবার শরীফে যারা আসে তারা কিন্তু এই ডেকটি দেখার জন্য কিন্তু এই স্থানে এসে থাকে। এখানে এসে তারা এই ডেকটি দেখে। বিশাল এই ডেকের কাজ কারবার, নিচ থেকে আগুন দেওয়ার ব্যবস্থা আছে, নিচে এদিক দিয়ে আগুন জ্বালানো হয়। দূর দূরান্ত থেকে মানুষ সেখানে আসে, দেখার জন্য আসে। এখানে একসঙ্গে আড়াইশো মনের খিচুড়ি রান্না হয়ে থাকে, পায়েস রান্না হয়, শাহি জর্দা ভাত রান্না হয় এবং বিরিয়ানি রান্না হয়ে থাকে এই ডেকের মধ্যে। এটি মাইজভান্ডারে যাওয়ার পথে, মাইজভান্ডারে যাওয়ার পথে রোসাংগিরি এলাকায় এটি করা হয়েছে। আমি রাস্তাটাও যদি একটু আপনাদেরকে দেখাই। ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে যাওয়ার পথে রোসাংগিরির এলাকায় হাতের ডান পাশে কিন্তু এই স্থানটি। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন আপনারা দেখে যেতে পারেন, এখানে আসতে পারেন, এই ডেকটি দেখে যেতে পারেন। এটি বিশাল একটি ডেক, আড়াইশো মনের রান্না কিন্তু এখানে হয়ে থাকে। এই এই ধরনের আরেকটি ডেক রয়েছে ভারতের খাজা গরিবে নেওয়াজের দরবারে। আজকে বাইশে চৈত্র বাবা ভান্ডারীর উরুস অনুষ্ঠিত হচ্ছে। এই উরুস উপলক্ষে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর আশেক ভক্ত কিন্তু মাইজভান্ডার দরবার শরীফে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিলের মধ্যে কিন্তু বিশাল এলাকা জুড়ে কিন্তু গাড়ির পার্কিং করা হয়েছে।
এই জায়গায় গাড়ি পার্কিং এবং রাস্তার ডান পাশে লাইন ধরে কিন্তু গাড়ি রাখা হয়েছে। প্রায় রাস্তার উপরে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আপনারা এতক্ষণ জেনেছেন মাইজভান্ডার দরবার শরীফের যে শাহী ডেকটি রয়েছে সেই ডেকের সম্পর্কে আমি লাইভে ছিলাম। পরবর্তীতে অন্য একটি লাইভে আপনাদের সাথে আবার সংযুক্ত হব। সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন, খবরের কাগজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।